আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique ক্রিয়েশনে। তো তোমরা সবাই কেমন আছো? I hope সকলে অনেক ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ তোমাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। হঠাৎ করে খুব ইচ্ছে করলো যে একটুখানি নিজের রুটিন থেকে বের হয়ে একটু প্রকৃতির কাছে যেয়ে কিছুটা সময় কাটাবো। তো সেজন্যই কিন্তু চলে গেছিলাম ঢাকা থেকে খুবই কাছে একটি পার্কের মধ্যে। তো তো আমার ধারণা ছিল যে পার্কের মধ্যে যাব, খুব সুন্দর একটা জায়গার মধ্যে একটু চুপচাপ বসে কিছুক্ষণ নিরিবিলি নিজের মতো সময় কাটাবো। তো আমি সেখানে যাওয়ার পর যেটা দেখতেছি ভাই, আমি মুক্ত পরিবেশে এখানে প্রাণ খুলে নিঃশ্বাস নিব দূরে থাক, এখানে এসে আমার যতটুকু নিঃশ্বাস অবশিষ্ট আছে সেইটুকখানিও একদম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। একদম মনে হচ্ছিল পুরান ঢাকার নাজিরা বাজারের মতো অবস্থা, চারদিকে মানে শুধু মাছি ভ ভ করতেছে। ভাই কেউ কি আজকে আর বাসায় নেই, সব এখানে চলে আসতে হলো। যাই হোক, তো এর মধ্যে যেহেতু গিয়েছি একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম। জায়গাটা আসলে সুন্দরই ছিল, কিন্তু এত গ্যাদারিং না থাকলে হয়তো বা ভালোই লাগতো। যাই হোক, চলেই যেহেতু এসেছি আশপাশটা একটু ঘুরে ফিরে দেখছিলাম। এমনিতে সময় খুব বেশি ছিল না, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর সন্ধ্যা হয়ে যাওয়ার পরে এই লাইটগুলো যখন অন করে দিল তখন আমার কাছে একটু ভালোই লাগছিল। তো এই তো সন্ধ্যা হয়ে এসেছে আর আমরাও এখান থেকে বের হয়ে আসলাম। আর এসে সামনে দেখছি এইখানে এই জাদুকরি আইসক্রিম, না সরি জাদুকরি বিস্কিট বিক্রি করছে। তো আমরাও একটি নিয়ে নিলাম। তো তো এই ম্যাজিক বিস্কিট থেকে কিন্তু শুধুমাত্র ধোঁয়াই বের হচ্ছে। আর এই যে খুজিস্তা খেলো, এখন আপনাদের ভাইয়াও একটি তার মুখে নিয়ে নিচ্ছে। এখানে খিজিরকে দেওয়ার ট্রাই করা হয়েছিল, খিজির দেখেন কি একটা দৌড় দিয়েছে। তো এখানে আপনাদের ভাইয়াও খেয়ে নিল। ওরে বাবা, সে তো ড্রাগনের মতো নাক দিয়ে ধোঁয়া ছাড়তেছিল, যেই একটা অবস্থা। তো এই তো সবাই একে একে ট্রাই করছে। আর আসলে এই জিনিসটা কিন্তু কি ভাই, এটা কিছুই না, শুধুমাত্র ওয়েফারের উপর লিকুইড নাইট্রোজেন দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আমি তাও জিজ্ঞেস করছিলাম যে ভাই এটা কী দিয়ে বানান, তো বলতেছে এটা বোধহয় সিক্রেট, এটা বলা যাবে না। যাই হোক, এই যে এখানে আমরা দুইজনেই কিন্তু একদম ড্রাগনের মতো ধোঁয়া ছাড়ছিলাম রীতিমতো। আর আসলে এটার টেস্টটা কিন্তু ছিল মানে একটু ঠান্ডা ঠান্ডা, আমার জিহ্বায় অনেকক্ষণ একটা ঠান্ডা একটা বার্ন হয়েছিল। তো আসলে জিনিসটা হেলথের জন্য মোটেই ভালো না, তারপরে জাস্ট একটু ট্রাই করার জন্য। তো তারপর এখান থেকে বের হয়ে কিন্তু আমরা ঘোল খেয়েছি। তো এখানে আমি প্রথমে খেয়ে মানে বললাম যে ওরা খাবে কি না, তো আমার প্রথম অত একটা ভালো লাগে নাই। তারপরে বললাম যে খাও, তারপরে না আমার আবার খেলাম, তখন আবার ভালো লাগতেছিল, মানে বুঝলাম না। তো ওইখান থেকে আমরা চলে এসেছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় যে শহীদ মিনার আছে ওই প্রাঙ্গণে চলে এসেছি। তো এখানে আসার পরে আমার অবশিষ্ট নিঃশ্বাস তো সত্যি সত্যি বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হয়েছে। মানে ভাই যেখানে যাই সেখানেই এত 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 মানুষ, কি যে বলবো। তবে এখানে অনেক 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 রকমের স্ট্রিট ফুড ছিল। তো আমরা কি খাবো কি খাবো দেখছিলাম যে কি খাওয়া যায়। তো তারপরে আমরা মানে সামনের দিকে হাঁটছিলাম কি খাবো দেখতে দেখতে। তো অনেক কিছু ছিল আসলে, কিন্তু মানে ডিসাইড করা একটু কঠিনই হচ্ছিল যে কি মানে কি নিব, কোনটা রেখে কি নিব। তো এখানে ফাইনালি আমরা লুচি নিয়েছি, আর সাথে হচ্ছে চিকেন চাপ ছিল, আর হচ্ছে কলিজা ভুনা ছিল, এই দুইটা নিয়েছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন চিকেন চাপটা কিন্তু মোটামুটি বেশ ভালো কোয়ান্টিটিতে দেওয়া হয়েছে, সাথে দুই রকমের সস ছিল, আর ওইখানেও দুই রকমের সস ছিল, আর সাথে কলিজা ভুনা দেওয়া হয়েছে। আমার কাছে মোটামুটি খাবার ভালোই লেগেছে, এভারেজ বলা চলে। তো এরকম স্ট্রিট ফুড হিসেবে মানে খুব যে খারাপ লেগেছে তেমন না, আবার একদম যে এ প্লাস তাও না, মানে মোটামুটি ভালো ছিল। তো তারপরে আমরা সেখান থেকে আবার বেরিয়ে চলে আসলাম। আর খিজির আসলে এখানে কিছুই খায় নাই, ওর নাকি ঝাল লাগতেছিল, ও সবসময় ঝাল ঝাল এরকমই বলে। তো ওর জন্য ফাস্টফুডের যে পিৎজাগুলো আছে ওইখান থেকে একটা পিৎজা নিয়ে এসেছি। আসলে ওর উদ্দেশ্য করে আনা, কিন্তু খাবো তো সবাই। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, stay happy, stay connected, bye bye.